আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আসলে আমি আর আমার ছেলে আরিয়ান এখন বেরোচ্ছি, একটু বাইরে যাব। আর আরিয়ানের সাইকেলটা একটু চেন পড়ে যাচ্ছে বারবার, তো একটু সাইকেলের মিস্ত্রির কাছে নিয়ে যাব। তো তারপর আমরা আবার একটু শুক্রবার যেহেতু একটু ঘুরে বেড়ে ঘুরে ফিরে চলে আসবো এবং ইফতারির সময়ের আগেই আমরা বাসাতে ফিরবো। তো আরিয়ান কিছু বলো।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তে আমার চেনটা খুবই ঢিলা বলে তো গাইস, আমার সাইকেলের চেনটা ঢিলাই রয়েছে, মাঝের মধ্যে উল্টে চেনটা পড়ে দিয়ে আসছে শুধু। এই দেখুন একদম ঢিলা মহল বল করছে চেনটা, এই দেখুন। তো গাইস, এখন আমি আর আমার আব্বু তো গাইস ফাইনালি বিকাল হয়ে গিয়েছে। দেখলে আমার আসলে নামাজটা পড়ে তেমন আসলাম, এসে সাইকেলটা নিলাম, নিয়ে নিয়ে ভাবলাম খেলতে যাবো। দেখছি সাইকেলের চেনটা আরও বেশি ঢিলা হয়ে দেখছি আরও বেশি তো মানে পড়ছে। তার জন্য আমি আর আমার আব্বু এখন সাইকেলটা সারতে যাব। তো আমি আর আমার আব্বু সাইকেলের দোকানে যাচ্ছি, সাইকেলের চেনটা একটু টাইট দিতে। তে আমার আব্বু এখন দাঁড়িয়ে একটু মুছে নিচ্ছে। আমার সাইকেল আমার সাইকেলটাও আব্বু মুছে দিচ্ছে। তো গাইস, আমি যেহেতু আজকে রোজায় আছি, তার জন্য আমার তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে, তাও আমি অতটা হাঁপিয়ে যাব না। তার জন্য আমি নামাজ হলো সাইকেলটা সেরে আর বাড়ি আসবো বলে না বলে মনে হলো সোজা খেলতে চলে যাবো নি। খেলে সন্ধ্যার ইফতারের আগে চলে আসবো বাড়ি।
ইফতারির আগে।
বাড়ি এসে অজু করবো, মিশাত করবো, মিশাতটা তোলা হয়ে গেলেই খাবার দাবার রেডি করে নিয়ে বসবো। তারপরে আজান দিলে সবাই মিলে একসাথে ইফতারি শুরু করে দেবো। আল্লাহ হাফেজ, আমরা রওনা দিলাম।